নাও আবার এসে গেলাম। এবার আমরা খাবো যেটা মাছটা কাটলাম না, তোমাদের দেখালাম, সেই মাছের ঝোল। এটা কি লাউ চিংড়ি,
হুম, লাউ চিংড়ি করেছি।
তারপর
আর তুমি যে মাছটা কাটলে তার একটা ঝোল টোল তৈরি করেছি দেখো।
এটা মাছের তেল ভাজা।
হুম, মাছের তেল ভাজা,
আর এইটা কি? এইটা কি?
ওটা আমড়ার চাটনি গো।
ওরে বাবা, আবার চাটনিও আছে, বাহ! এইটা চাটনি তাই তো?
হ্যাঁ,
এইটা আমরা চাটনি, দেখো।
আজকে এই রান্নাই করেছি।
ওরে বাবা, এই তো অনেক কিছু খাবো তো এইটুকুনি ভাত।
হ্যাঁ, আজকে অনেক রান্না করেছি।
দেখো আর কত রান্না। মাছের ঝোলটা একবার দেখো, লাল লাল, আহ লাল লাল ঝোল হয়েছে।
আমি তুমি যেটা বললে সেটা বুঝতে পেরেছি, আলু দিয়ে বেশ মাংসের মতো ঝোল ঝোল তৈরি করতে কালকে করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে হবে।
আজকে এইটাই করেছি।
হ্যাঁ দেখো মাছের ঝোলটা দেখো, গরম। এই দেখো মাছ, দেখেছো মাছটা কেমন সুন্দর হয়েছে। মাছের ঝোল, লাউ ঝোল, চিংড়ি মাছ দিয়ে মাছের তেল, কি খাবো, কত খাবো।
খাও না,
ওরে বাবারে, কত কি রান্না হয়েছে, কত কি রান্না হয়েছে, ওরে বাবা রে, কত কি।
আজকে অনেক রকম জিনিস রান্না হয়েছে।
হ্যাঁ নে আয়, এটা দুদিন হয়ে যাবে অনেকটা।
হ্যাঁ, রেখে দিলাম। আমার খাবার আমি নিয়ে যাই।
এসো, এই মাছের তেল খাওয়া খুব ভালো,
হুম
মাছের তেল খাওয়া খুব ভালো, বলে হার্ট ভালো থাকে মাছের তেল, জানো? মাছের তেল খেলে মাছ হার্ট ভালো থাকে, খুব ভালো।
হুম,
লঙ্কা নিও।
হ্যাঁ, লঙ্কা দেবো দেবো।
হ্যাঁ, একটা লঙ্কা দিয়ে খাই, মোচ করে। এত রান্না করেছো, বাহ! আমার তো মাছের তেল দিয়ে পুরো ভাতটা উঠে যাবে,
হ্যাঁ গো বাবা, মাছের তেল খেতে ভীষণ লোকের ভালো লাগে।
আর কিছু লাগে? দারুণ।
দাও, আমি একটু মাছের তেল নিই।
দেখ নে,
হ্যাঁ ও বাবা, তাই তো। আমি কিন্তু মাছের তেল আর খাই না, কিন্তু তোমার পাল্লায় পড়ে সব খাই।
হুম হুম, দারুণ মাছের তেলটা, খুব টাটকা।
হুম, ভালো হয়েছে।
হুম, টাটকা মাছের তেল।
হুম,
আর মাছটা তোমার পোনা মাছ হতে প্রিয়।
বেশ কচকচে তো। হুম, আমি তো পোনা মাছ খেতে ভালোবাসি জানো বন্ধুরা।
হুম
আমি সব মাছের থেকে সব থেকে বেশি ভালোবাসি পোনা মাছ।
হুম,
পোনা মাছ আমার ভীষণ প্রিয় মাছ।
ওরা তখনই বললাম।
কিন্তু মাছের তেল দিয়ে সব ভাত খেয়ে নেয় মনে হচ্ছে।
হ্যাঁ, আমি ভীষণ ভালোবাসি মাছের তেল, ও টাটকা মাছের তেল।
হুম
হুম, দারুণ, তার সঙ্গে কাঁচা লঙ্কা।
হুম,
হুম, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল, আহ
খুব ভালো। আর তাছাড়া তোমার আবার আমড়ার চাটনি আছে।
ওরে বাবা,
আর মাছের তেলটা রইলো না, খাওয়া শেষ হয়ে গেছে।
দুদিন ধরে ওই যে রইল, ও আর একদিন হয়ে যাবে। হ্যাঁ আমরা
এগুলো সব লোভনীয় জিনিস তো বেশি দিন থাকে না।
না, আর আমড়াটা কি হয়েছে, নতুন উঠছে তো,
হুম, আমরা
ভালো টক, আমরা টক খাও। আসলে যে কোনো খাওয়া দাওয়ার পরে একটু টক খেলে
কিন্তু টক খেতে ভালোবাসো।
হুম ভালো লাগে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, খাওয়া দাওয়া চললো আমাদের। মাছটা দেখে নিয়েছো তো, ভালো কাটা হয়েছে।
তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদেরকে একটু লাইক করো।
হ্যাঁ, তোমাদের কাছে এটাই অনুরোধ বারবার করি যে যদি ভালো লাগে আমাদের এই রান্নাবান্না, তাহলে একটু লাইক করবে আর শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিও। এই অনুরোধটা রাখলাম, ঠিক আছে? টাটা, সবাই কাজে বেরিয়ে পড়ো, সুস্থ থেকো, ভালো থেকো।
হুম।
ছাড়ছি।